পনেরো আগস্টটা করতে দেয় না, যে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধার মেন চেতনা, সেই চেতনাকে তারা মুছে দিতে চায়। এখন এনসিপি সাথে বিএনপি তারা যে এইভাবে মুক্তিযোদ্ধার চেতনাকে মুছে দিতে চায়, মুক্তিযোদ্ধা কি বাংলাদেশ মাটিতে আর কি ভুলবে? এটা তো বাংলাদেশ শেখ মুজিবুর হলো বাংলাদেশের একটা পার্ট, এই পার্টটা আপনি কিভাবে সরাবেন? এখন আমাদেরকে পনেরো আগস্ট করতে দেওয়া হয় নাই, মনে করেন আমাদেরকে বত্রিশ নাম্বার আসতেও দেওয়া হয় নাই, আমরা করতেও পারি নাই। এখন বিষয়টা হইলো কি যে যখন মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তখন মানুষ গোছায় নিতে একটু সময় লাগে। এখন বিষয়টা হইলো কি, এই যে এনসিপি, এনসিপির নেতা যে নেতাকর্মী যেগুলো আছে, ওরা ডাক দিলে একটা বিলাইও আসে না। যদি একটা রিক্সাওয়ালা আওয়ামী লীগের নাম নিয়ে ডাকে, হাজার হাজার পাবলিক হয়ে যাবে। তো একটা কথা হইলো কি যে আপনার মনে করেন যে আমাদেরকে পনেরো আগস্ট করতে দেয় দেওয়া হয় নাই, এটা বাংলাদেশের জন্য চরম লজ্জাজনক বিষয়। এই লজ্জাজনক বিষয় বিশ্বের বিশ্বের দরবারে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কেন দাঁড়াতে পারবে না? শেখ মুজিবুর হলো বাংলাদেশের জন্য স্বাধীনতা অর্জন করে আনছে, পাকিস্তানে জেল খাটছে, সে লোকের যদি মৃত্যুবার্ষিকী না করতে না না করতে দেওয়া হয় বাংলার জমিনে, তাহলে এই বাংলাদেশ থাকার থেকে তো না থাকাটাই ভালো মনে করি। এখন আপনারা মনে করেন যে এই যে আমাদের যে নেতাকর্মী আছে আওয়ামী লীগের, হামলা মামলা দিয়ে তাদেরকে মনে করেন বাড়িতে থাকতে দেয় না, মায়ের দৌড় বা অত্যাচার করা হয়। এই এই অত্যাচার নিয়ে মনে করেন যে বাংলাদেশ বাংলাদেশে আমি মনে করেন কিছু বলতে চাই। আর আমার আমার বাড়ি হলো নোয়াখালীতে, নোয়াখালী পাঁচ আসনের আস এই বাংলার জমিনে যতদিন বাঁচবো অতদিন বলে যাবো যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলার মানুষ শেখ হাসিনারে আনবো, পায়ে ধরে কানবো। এই যে এনসিপির সারজিস আলম, তার কাছে চা খাওয়ার মতো টাকা ছিল না, চা খাওয়ার মতো তার কাছে টাকা ছিল না, সে ব্যক্তি এখন মনে করেন গাড়ির মহড়া করে। তো এই টাকাগুলো কোথায় থেকে সে পায়? হাসনাত আবদুল্লাহ, ইয়া পরে নাহিদ ইসলাম, ওদের কাছে তো চা খাওয়ার মতো এই টাকা ছিল না। এখন আর তারা কোটি কোটি টাকার মালিক, তারা এসি গাড়িতে ঘোরাফেরা করে। তো এই বাংলার জনগণ এটার বিচার একদিন করবে। সরকারি টাকা, গরিবের টাকা যে আত্মসাৎ করে মনে করেন যে এই আপনার বন্যার টাকা মাইরা দিছে, এক কোটি কত টাকা মাইরা দিছে ফার্স্টে তারা, সারজিস আলম এক কোটি কত টাকা মাইরা দিছে এই যে মানে বন্যার্থীর টাকাটা, এই টাকাটা আপনার মনে করেন যে গরিব দুঃখীর জন্য তারা খেয়ে ফেলাইছে। তো মনে করেন যে এই যে আপনার কেউ পাথর বেচে আপনার মনে করেন পল্টনে, বাঘ জায়গা আপনার লন্ডনে। তো এই বিষয়টা বাংলাদেশে মনে করেন বাংলাদেশ সাধারণ জনগণের জন্য কতটা মনে করেন যে দুঃখের বিষয়, বেদনাক বিষয়। তো আমরা বাংলাদেশে বসবাস করে নিজেরে নিজে লজ্জা লজ্জা লজ্জাকিত মনে করি। কেন লজ্জাকিত মনে করি? যে আপনার মনে করেন যে আমরা এই যে বাংলা স্বাধীন বাংলাদেশে স্বাধীন কথা আমরা বলতে পারি না। স্বাধীন কথা বলতে গেলে এখন মামলা দিব, হামলা দিব, এই হলো বাংলাদেশের পরিস্থিতি।
তো বাংলাদেশের এই পরিস্থিতির কারণে দায়ী হলো একমাত্র এনসিপি। এনসিপি দায়ী এই কারণে এই যে ডক্টর ইউনূস এখন বলে এক কথা, পাঁচ দিন পর আর এক কথা, যে দলকে নিষেধাজ্ঞা দেওয়া হয় না, দলকে বলছে সামরিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে সামরিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো আমি বলতে চাই যে আপনি নিষেধাজ্ঞা, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়ার দনের আপনি কে? একমাত্র আওয়ামী লীগে বাংলাদেশের শ্রেষ্ঠ শক্তিশালী দল, যে বাঘের বাঘের গর্জনের মতো কথা বলতে পারে, শক্তিশালী দল থাকলে এই বাংলার জমিনে আওয়ামী লীগে আছে। আওয়ামী লীগের বাইরে আর কোনো কথা নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।